শুরুতেই আসি একটু স্টুডিওতে আজিজুলদা এবং দীপঙ্কর দার কাছে আজিজুলদা আপনার কি মনে হয় যে সত্যি বাংলা নিজস্ব সংস্কৃতি বদলাচ্ছে সৌজন্যে অনুপ্রবেশ সৌজন্যে বাংলার জনবিন্যাসের বদল আসলে জনসংখ্যা অধ্যয়ন বিষয়টা খুব ইন্টারেস্টিং ব্যাপার যদিও সাম্প্রতিককালে আমাদের দু হাজার একুশ সালের যে জনসংখ্যা সেন্সাস সেটা না হওয়ার ফলে অনেকটাই অস্পষ্ট দু সালের পরে ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবাংলার জেলাওয়ারি জনবিন্যাসে কতটা পরিবর্তন এসেছে সেইটা কল্পনা করা যেতে পারে বাস্তবের আঙিনে আমরা কোনো কিছু বলতে পারবো না দু হাজার পরে এখন প্রশ্ন হচ্ছে যে আমি হালকাভাবে একদম উপর দিয়ে যদি যাই তাহলে আমি দেখতেই পাবো যে আমি অনুপ্রবেশ তত্ত্বকে বাস্তবায়িত করা এবং এটাকে একদম রিয়ালিটির জায়গা নেওয়ার যতটা সহজ আমি যখন জেলাওয়ারি যাবো প্যাটার্নটা যদি দেখি উনিশশো সাল আমাদের হাতে যে পরিসংখ্যান রয়েছে উনিশশো একানব্বই সাল দু সাল দু সাল এবং আমাদের পশ্চিমবাংলার যে অনুপ্রবেশ তত্ত্ব অনুপ্রবেশ যে হয় না আমি বলছি না কিন্তু এটাই যদি একমাত্র কারণ মুসলিম জনসংখ্যা বৃদ্ধির এটা আমি কিছুতেই মানতে পারি না কেন পারি না তার কারণ আছে আজকে দেখো সীমান্তবর্তী রাজ্য রয়েছে এই জেলা হচ্ছে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া কোচবিহার এবং আমরা সাম্প্রতিককালে দু হাজার এগারো সালের যদি জনসংখ্যা বৃদ্ধির হার দেখি কিছু জেলা রয়েছে এই সীমান্তবর্তী জেলা যেমন ধরো নদীয়া যেমন ধরো দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলার যদি বলি তাহলে জনসংখ্যা বৃদ্ধি নয় জনসংখ্যা বৃদ্ধির হার কমেছে শুধু মুসলিমদের নয় হিন্দুদেরও আবার মুর্শিদাবাদ মালদা উত্তর দিনাজপুর জনসংখ্যা আমি বলছি আমি আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর এই তিনটে জেলাতে এই মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার যেমন উর্ধ হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধির হারও উদ্ধ আমি চ্যালেঞ্জ করছি অর্থাৎ এখানে শুধু অনুপ্রবেশ তত্ত্ব নয় পুরুলিয়া জেলা কোনো আমরা তো জানি অশিক্ষা অশিক্ষাতে আরো বেশি জনসমিক্ষা বাড়ে আপনি বলছেন অনুপ্রবেশের কোন সম্পর্ক নিয়ে আমি বলিনি ব্যাপারটা আমি বলছি এই কারণে জনসংখ্যা করবে একটা আমি প্রশ্ন তোমাকে করলাম কারণ পুরুলিয়া জেলার জনবিন্যাস বদলাচ্ছে পুরুলিয়া জনশই রয়েছে আমি যেটা বলছি সেখানে তো জনসংখ্যা বৃদ্ধিটা কোন কারণে ঘটছে সেখানে তো মুষ্টিম ঘটছে না পুরুলিয়াতে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে কেন কি বলছেন আপনি জনসংখ্যা ন্যাচারাল হারে জনসংখ্যা বৃদ্ধি হতেই পারে আমাদের দেশে এক্স্যাক্টলি আমি এই কথাটাই আনতে যাইছি দেশে 1960 সালে জনসংখ্যা যা ছিল আজকে তাই আছে জনসংখ্যা বৃদ্ধির বিষয়টি শুধু অনুপ্রবেশ দিয়ে ব্যাখ্যা করা পরিপূর্ণরূপে এটা পূর্ণতা পায় না একটা কারণ আছে আমরা তো গোটা দেশে পার্সপেক্টিভে বলছি আমরা বলছি সীমান্তবর্তী জেলার কথা বলছি আমরা কথা বলছি আমরা মুর্শিদাবাদ বললে হবে না সীমান্তবর্তী জেলাগুলোর কথা বলো তুমি দক্ষিণ দিনাজপুরের কথা বলো তুমি নদিয়ার কথা বলো থ্রি পয়েন্ট সেভেন শতাংশ আমি দায়িত্ব নিয়ে পরিসংখ্যটা বলছি কেন তার ব্যাখ্যা অর্থাৎ তুমি কোন ইউনিভার্সাল প্যাটার্নে এটা ব্যাখ্যা করতে পারবে না এটা ব্যাখ্যা করা নয় এবং এটা নয় স্বাধীনতার আগেও স্বাধীনতার আগেও মালদা এবং উত্তর দিনাজ মুর্শিদাবাদ জেলায় মুসলিমরা সংখ্যাধিক্য ছিল এটা নতুন করে হঠাৎ করে মুসলিম মুর্শিদাবাদ মালদা জেলায় মুসলিম জনসংখ্যা বেশি হয়ে গেল এমন তো নয় এবং স্বাধীনতার সময় দেশভাগের সময় বিকজ উনিশশো সালের জনগণনার হিসেব অনুযায়ী নোডাল রূপে যেহেতু সেবার ঠিক হয়েছিল যে সংখ্যা সংখ্যাগুরুরা মানে সংখ্যালঘুরা লঘুরা যে সমস্ত জেলায় বেশি থাকবে তারা পাকিস্তানের মধ্যে যাবে এবং ভেরি ইন্টারেস্টিং মুর্শিদাবাদ এবং মালদার অধিকাংশ অঞ্চলটাই দেশভাগের সময় পাকিস্তানের মধ্যে চলে গিয়েছিল তিন দিন তুমি জানো নিশ্চয় নিশ্চয়ই নিশ্চয়ই জানি আমি কিন্তু সেটা শুধু না আমি বলছি বিষয়টা হয় না হচ্ছে একাধিকবার একাধিকবার আমরা জানি যে রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়তে যেখানে বাংলাদেশ হাত হাত পা ঝেড়ে দিয়েছে যে আমাদের দেশে ঠাঁই হবে না তারা সেখান থেকে ঘুর পথে এখানে দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে আমি আসছি আমি আসবি দেখতে পাচ্ছি দূরে যারা রয়েছেন আমি বলে দিই একবার অম্বিকানন্দ মহারাজ রয়েছেন আমার সঙ্গে যদিও তিনি স্টুডিওতে নেই বাইরে থেকে বসে রয়েছেন বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী এবং রয়েছেন আমাদের সঙ্গে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রী আমি দেখতে পাচ্ছিলাম দুজনেই হাত তুলছেন অম্বিকানন্দ মহারাজ এবং দেবাশিস চৌধুরী দুজনেই আঙুল তুলছেন আমি দুজনের কাছেই আসব তবে তার আগে সুব্রত মন্ত্রর কাছে আসি সুব্রতবাবু আপনার কাছে প্রশ্ন যদিও আমি এখানে আজিজুলদার কথা বলবো আজিজুল অধিকাংশ ক্ষেত্রে শাসক দলকে সমর্থন করেই সাধারণত কথা বলেন কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গাতে আপনি নিজে বহরমপুরের বিজেপি বিধায়ক আপনি মুর্শিদাবাদের ডেমোগ্রাফিক্যাল কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন সেটা কি স্বাভাবিক কারণে প্রকৃতির কারণে নাকি মনে হচ্ছে যে না আসলে বিষয়টা আমরা যতটা সহজ করে বলতে চাইছি অতটাও সহজ নয় সুব্রত মৈত্র নমস্কার রিপাবলিক চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকে আমার বহরমপুরবাসীর পক্ষ থেকে প্রণাম জানাই ঘটনাটা হচ্ছে যে যারা আপনাদের সাথে বসে আছেন আর আমরা যারা মুর্শিদাবাদের ভূমিপুত্র তাদের সাথে আমাদের অনেকটাই পার্থক্য আমরা গত চল্লিশ বছর ধরে আমিও এই মুর্শিদাবাদ শহর মুর্শিদাবাদের আমিও জেলা এবং বহরম দ্রুত আমি জেলা এবং মালদা শহর শুনিনি শুনিনি আমরা কিন্তু ভীষণভাবে আমরা দেখতে পাচ্ছি যে আপনি একটু আগেই যে জনগণনার যে রেশিওটা তুলে ধরলেন তাতে আপনিও দেখালেন যে কিভাবে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাহলে দেশ ভাগের সময় ত্রিজাতি তত্ত্বের ভিত্তিতে যারা মুসলমান কান্ট্রিতে চলে যাওয়ার কথা ছিল তারা আজকে আবার ফিরে আসছে কেন সেটা টু পার্সেন্ট হোক ফাইভ পার্সেন্ট ও টেন আসছে কেন তাহলে আমাদের এখানে আয়তনে আমরা কমছি কর্মসংস্থানে কমছি খাদ্যে কমছি বাসস্থানে কমছি সব কমছি এটা কি শুধু আমাদের পশ্চিমবঙ্গের একার ক্ষেত্রে এটা একটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষ তো অনাথ আশ্রম নয় মায়ানমার থেকে পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে চোরা আমাদের দেশে ঢুকবে আর আমাদের দেশের সরকারকে তাদের খাদ্যের ব্যবস্থা করতে হবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এটা কিভাবে চলে এই জন্যেই আমরা যেটা দেখতে পেয়েছি সেটাই আমরা তুলে ধরেছি এবং বর্তমানে যে শাসক দল সেই শাসক দলের চোখ বন্ধ করা যারা পুলিশ সেই পুলিশ নির্লাজ্য ভাবে এদের সমর্থন করে এবং এদের সমর্থন নিয়েই চোরা পথে ইনকাম করে তার জন্য আমরা চেয়েছি। কিতো সুব্রত বাবু আমার একটা প্রশ্ন রয়েছে। সুব্রত বাবু আমার একটা প্রশ্ন রয়েছে। আপনি বলেন চরাপথে যারা ঢুকছে বা অনুপ্রবে হচ্ছে আমার প্রশ্ন সেই ক্ষেত্রে বিএসএফ কি করছে? যে প্রশ্ন একাतेक বার করা হয়েছে শাসক দলকে প্রশ্ন করলে তারা প্রশ্ন করে সেই প্রশ্ন তো আমারও পড়ারও। আমারও তো মনে প্রশ্ন জাগে বিএসএফ কি করছে? যদি পুলিশ নির্বল্জের মতো টাকা নিয়ে টাকার বিনিময়ে করিয়ে দেয়। যদি শাসক দলের কোনো पंचायत প্রধান বলেন যে জাকিরদার কাছে চলে যাবেন আপনাকে সহজে ফ্রিতে সুলবে আধার কার্ড ভোটার আইডি কার্ড করিয়ে দেব। তাহলে বিএসএফ কি করছে? বিএসএফ আটকাতে পারে না কেন কেন সেই রিপোর্ট পৌঁছায় না স্বরাষ্ট্র মন্ত্রক পর্যন্ত দেখুন দেখুন বিএসএফ বিএসএফ আপনার সেই কুচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত একটা দীর্ঘ পথ এই দীর্ঘ পথে যে বিএসএফ না দাঁড়িয়ে থাকে রাতের অন্ধকারে তাদের বিদ্যুৎ দেওয়া হয় না এই রাজ্য সরকার তাদের কাছে বিদ্যুৎ পৌঁছায় না বিদ্যুৎ পৌঁছবার জন্য যে খুঁটি দরকার সে খুঁটি লাগাতে দেয় না তারপরে কাঁটাারের বেড়া দেওয়ার জন্য জায়গার প্রয়োজন সে জায়গা দেয় না এছাড়াও এছাড়াও যে পঞ্চায়েত শাসন চারিদিকে প্রধানেরা বিভিন্ন ইস্যুতে এই পিএসএফ এর সাথে গায়ে গা লাগিয়ে ঝগড়া করে অশান্তি করে মারামারি করে সুতরাং বিএসএফ এর যদি খালিকটা দোষও থাকে দোষ কিন্তু এই রাজ্য সরকারের শাসক দলের অপকর্মের জন্য কিন্তু মুর্শিদাবাদ মালদা নদীয়া এবং চব্বিশ দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর আজকে একাংশতে ভরে যাচ্ছে অনুপ্রবেশ আমি আসবো আপনার কাছে আবারও আসবো আমি স্টুডিওতে আসবো যে দিবা দীপঙ্ক সরকারও রয়েছেন দীপঙ্কর যে বিষয়টা বলা হচ্ছে যে দু তরফ থেকেই তো প্রশ্ন উঠছে দেবাশিষ দা হাত তুলছেন দেবাশীষ দার কাছে যাব তবে কিন্তু এই জেলা পশ্চিমবঙ্গের যে বর্ডার অঞ্চলগুলো সেগুলো থেকে সত্যি সত্যি এই জিনিসগুলো ধরা পড়ছে পরিবর্তন বোঝা যাচ্ছে আমি প্রশ্ন করেছি যে জনবিন্যাস বদলাচ্ছে নাকি ইতিমধ্যে বদলে গেছে আমাদের লোকচক্ষুর আড়ালে আমাদের আড়ালে চোখের আড়ালে দিনের দুপুরে ইতিমধ্যে চেঞ্জ হয়ে গিয়েছে নাম পরিবর্তন হয়ে গেছে অনেক ক্ষেত্রে আধার আইডি কার্ড আধার কার্ড ভোটার আইডি কার্ডও করিয়ে দেওয়া হচ্ছে এবং সেই উদ্যোগ নেওয়া হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সর্ণালী